বাংলায় চোরাকারবার চোর খুনি লুটেরা দুর্নীতিবাজ তারা তৃণমূল দিদির দয়ায় এ বাংলায় চোরাকারবার অভাব নাই দিদির দয়ায় এই বাংলায় চোর বার্তার অভাব নাই দিদির দয়ায় এই বাংলায় দুর্নীতিবাজের কোনো অভাব নাই দিদি কোনো অভাব রাখেনি দিদি অভাব রেখেছে সৎভাবে বেঁচে থাকার ব্যবস্থার অভাব রেখেছে শিক্ষার অভাব রেখেছে স্বাস্থ্যের অভাব রেখেছে বাকি দিদি অন্য কিছুর অভাব রাখেনি এই বাংলায় চোর চোরটা চোরাকারবারি উনি ধর্ষকের কোনো অভাব দিদি রাখেনি মামাটি মানুষের নেত্রী দিদি সব করে দিয়েছে আমাদের জন্য এই চোরাকারবারি কি করে হয় এই যে তৃণমূলের লোকরা বলে না যে বর্ডারে বিএসএফ কিন্তু চোরাকারবারি করতে গিয়ে যে মালটা রেখেছে সেটা তো পশ্চিমবঙ্গ পুলিশের যারা উচিত দেখি তাহলে পুলিশে জড়িত বিএসএফ জড়িত আমরা এটাই বলি স্থানীয় প্রশাসন জড়িত তৃণমূলের নেতা জড়িত বিএসএফ জড়িত তবেই এই করিডোর দিয়ে চোরাচালান হয় আর যে চোরাচালানে যারা মাথা তাদের তৃণমূল হতেই হবে তার কারণ একটাই না হলে তারা চোরাচালান করতে পারবে না তাই চোরাচালান ইজ ইকুয়াল টু তৃণমূলের নেতা মন্ত্রী শান্তি যাই হোক চোরাচালান মানে চোরাচালানকারী মানে তৃণমূল তৃণমূল মানে চোরাচালানকারী না হলে চোরাচালান এখানে হয় মদের দোকান খুলে দিয়ে কেউ তো খাবে পুলিশ মদ খেয়ে অসুবিধা কি আছে এই এই সব পুলিশ আছে বলে তো আর্যিকর ঘটনা ঘটে এই সব পুলিশ আছে বলে তো আজকে স্বাস্থ্য দপ্তর আর্যিকর মতো জায়গায় লাশ কেনা বেচা হয় কেউ জানতে পারে না এরা আছে বলেই তো ওষুধের জাল কারবার হয় এরা আছে বলেই দালাল রাজ তৈরি হয়েছে প্রত্যেকটা হাসপাতালে তাই দালাল রাত যখন তৈরি হয় কিছু বিনিময় তৈরি হয় আর সেই বিনিময়ের পয়সায় উৎপাতের ধন চিৎপাতে যা তাই এই পয়সা কি করবে আর বাড়িতে নিশ্চয় নিয়ে যাবে লেট চুল্লু খেয়েবে গড়াগড়ি করলে কোনো অসুবিধা নেই সরকার তাদের পুলিশ তাদের গড়াগড়ি খেলে অসুবিধা কী আছে দিদিকে বলবে দিদি একটা গান লিখে দিবে চুল্লু খাওয়ার গান একটা অসুবিধা সেটাও দিদি পারে হলিতে দিদি একটা চুল্লু খাওয়ার গান লিখে দিন দিনে এত বড় বড় মস্তানের নাম তো শুনেই কেউ বলছে এক ঘন্টা কেউ বলছে আধ ঘন্টা কেউ বলছে দু মিনিট কেউ বলছে কয়েক সেকেন্ড ব্যাপার তাণ্ডবা সব দিনক্ষণ তৈরি হয়ে যাচ্ছে আজকে তো খেলা হবে এদিকে পাঠিয়ে দেওয়া হয়েছে এই মস্তানি যে চ্যাম্পিয়ন ট্রফি করে দেওয়া একটা দিদি কে কত বড় মস্তান তার চ্যাম্পিয়ন ট্রফি করে দাও কেউ বলছে এক ঘন্টায় ধ্বংস করে দেবো কেউ বলছে আধ ঘন্টা ধ্বংস করে দেবো কেউ দশ মিনিটে করে দেবো কেউ দশ সেকেন্ডে করে দেবো তা এই একটা চ্যাম্পিয়ন ট্রফি বাংলায় চালু করা যেতে পারে মস্তানি যে যত বড় করবে তা তত বড় চ্যাম্পিয়ন ট্রফি পাবে কিন্তু পিছনে যেন পুলিশটা থাকে ওই পুলিশের মদত নিয়ে তৃণমূলের মদত নিয়ে পুলিশ কিছু বলবে না কেউ কিছু বলবে না ও চ্যাম্পিয়ন ট্রফি খেলে কোনো লাভ নাই ওখানে জিত আগে থেকেই তৈরি হয়ে থাকে ও জিতে কোনো মজা নাই সবাইকে ছেড়ে দাও পুলিশ সবাইকে বলে দাও আর তোমাদেরকে দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা সময় দিল যে চাকরি পাবে মেনে দাও যে জিতবে সেই চ্যাম্পিয়ন ট্রফি পাবে এটাই বাংলায় এটা হবে আগামী দিনে আরো বেশি হবে আপনার লক্ষ্য করে দেখছেন এটা কলকাতায় শুরু হচ্ছে এবার সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ব্লকে হবে এটা দেখুন তৃণমূলের উত্থান হয়েছিল কোথায় কলকাতায় তারপরে আস্তে আস্তে বিস্তার ঘটে বাংলায় এবার তৃণমূলের পচন তাও শুরু হয়েছে কলকাতায় আস্তে আস্তে সারা বাংলায় ছড়াবে এই শ্যুট একটা হবে না এই শ্যুট আউট বীরভূমে হচ্ছে আপনারা দেখছেন সুট আউট কলকাতায় হচ্ছে স্যুট আউট কসবাই হচ্ছে সর্বত্র কিন্তু এই গোলাগুলি করে একে অপরকে মারবেই না হলে ইতিহাস ভুল হয়ে যাবে এত দুর্নীতি কিভাবে চলতে পারে যে পার্টিটা কোনো রাজনৈতিক আদর্শ নেই কোনো নীতি নেই কোনো লক্ষ্য নেই শুধু চুরি করো আর ভোট করো আর ক্ষমতা ধরো এটা যদি একটা পার্টির লক্ষ্য হয় ক্ষমতা ধরে রাখো চুরি করো একদিকে দিদি কি করছে সাম্প্রদায়িক রাজনীতিতে মদত দিচ্ছে দুই মানুষকে বিভিন্ন অনুদানের রাজনীতি করছে আর তিন পুলিশ এবং মস্তারের যৌথ আতাতে সন্ত্রাস হচ্ছে এই তিনটে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার টিকে থাকার হাতিয়া